আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? Welcome back to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব, এটাকে হচ্ছে খেজুর পাতা সেলাই বলে, মানে এটা খুবই ট্রেডিশনাল একটা সেলাই। এটা দিয়ে আগে হচ্ছে মানুষ কাঁথা সেলাই করতো খুব বেশি। তো আমি হচ্ছে এটা জামাতে কাজ করেছিলাম, তো ওই জামাটা আসলে ভাইরাল হয়ে গিয়েছে। একটা আপু এটা টিউটোরিয়াল চেয়েছেন হয়তো বা, মানে এজন্যই আমি আসলে এটা দেখাচ্ছি আপনাদেরকে। আর আমি এই সেলাইটা দিয়ে একটা ব্লাউজও করেছি, আপনাদের সাথে আমি সেটার ছবিও শেয়ার করবো ইনশাল্লাহ। দেখেন, একটু খেয়াল করেন, খেয়াল করলেই কিন্তু পেরে যাবেন। একটা ফোঁড় তুলবেন, একবার হচ্ছে ডান থেকে তুলবেন, একটা বাঁ থেকে তুলবেন, এবং এটা সমান দূরত্ব রেখে করবেন। সমান দূরত্ব রেখে করলে জিনিসটা দেখতে খুব বেশি ভালো লাগে এবং নিখুঁত হয়। আপনারা একটু চেষ্টা করলে পারবেন। আমি এটা মূলত আপনাদের সাথে টিউটোরিয়ালটা শেয়ার করার জন্যই কাজ করেছি, এটা আসলে এমনিতেই দেখানোর জন্য। আমার প্রয়োজনীয় কোনো জামা এটা করছি না আপাতত। দেখেন, আমি ব্লুর উপরে হচ্ছে নিয়েছি পিঙ্ক যে সুতোটা সেটা, আমি দুই তার সুতা নিয়েছি। আর এটা আমি সুতি লাচ্ছি সুতা নিয়েছি। আপনারা যে কোনো সুতা দিয়ে কাজটা করতে পারবেন, তবে যে রেশমি সুতা দিয়ে আমি কাজ খুবই কম করি, কারণ রেশমি সুতা দিয়ে কাজ করতে গেলে অনেক বেশি আমার কাছে ঝামেলা মনে হয়, ঝামেলা পোহাতে হয়। তবে কাজ হয়ে যাবার পরে জিনিসটা দেখতে খুব বেশি সুন্দর লাগে। তো আমি আসলে যেহেতু সেল করার উদ্দেশ্যে করি, তো আমি সুতি সুতা দিয়েই করি। তবে কেউ যদি চায় তখন আমি তাকে দেই রেশমি সুতা। তো আপনারা ডিএমসি সুতা বা অন্য যে কোনো সুতা দিয়েই কাজটা করতে পারেন। দেখেন, একবার ডান থেকে একবার বাম, সমান দূরত্বে করলে এটা সুন্দর হয়। আর আমি যে জামায় কাজটা করেছি সেটা আসলে শেড সুতো দিয়ে করেছিলাম, অলিভ আর হচ্ছে গ্রিনের সুতো। দেখেন, দেখতে কিন্তু খুব বেশি সুন্দর। এটা উল্টো পিঠ, অনেক বেশি সুন্দর লাগে এই সেলাইটা, এবং ট্রেডিশনাল একটা সেলাই। ধন্যবাদ সবাইকে।